নব্বই, একশো নব্বই? না না, ছোটবেলার রিপোর্ট কার্ডের কথা ভুলেই যান। তাহলে নব্বই মিনিট? জীবনে এক একটা নব্বই মিনিটের কতটা গুরুত্ব সেটা খুব ভালোভাবে বোঝেন মেসি রোনাল্ডোরা। কিন্তু আমি নব্বই মিনিটের কথাও বলছি না, বলছি নব্বই ঘন্টার কথা। এবার স্পষ্ট হয়েছে? সপ্তাহে নব্বই ঘন্টা কাজের কথা বলছি, যেটা নিয়ে মন্তব্য করেছেন লার্সেন টুব্রোর চেয়ারম্যান এস এন সুব্রমণিয়ান। কি বলেছেন তিনি? এক কর্মী প্রশ্ন করেছিলেন, ছুটির দিন হওয়ার সত্ত্বেও অধিকাংশ শনিবার কেন তাদেরকে অফিস যেতে হবে? তার উত্তরে সুব্রমণিয়াম আক্ষেপ করে বলেছেন, রবিবারও যে তিনি সমস্ত কর্মীকে অফিসে আনতে পারছেন না সেটাই দুর্ভাগ্য। তার সঙ্গে তিনি আরো বলেছেন, রবিবার কর্মীদের করার কি থাকে, স্ত্রীর দিকে তাকিয়ে কতটা সময় কাটানো যায়। এখানে একটা প্রশ্ন উঠতে পারে, L&T-র মতো একটা বহুজাতিক সংস্থা যেখানে অসংখ্য মহিলা কর্মী, সেখানে একজন চেয়ারম্যান এই কথাটি বললেন শুধু পুরুষ কর্মীদের উদ্দেশ্যে কেন? এটা কি বলা যায়? এটা কি যথেষ্ট সেক্সিস্ট কমেন্ট নয়? পুরুষ চেয়ারম্যান বলেই কি তিনি এটা বললেন, নাকি ওই পদে কোনো মহিলা চেয়ারম্যান থাকলেও সেটা বলতেন? এই মন্তব্যের পেছনে ভারতের পুরুষতান্ত্রিক সমাজ হওয়ার কি অনেকটা বড় প্রভাব আছে? তর্ক চলতে পারে সেই নিয়ে, আসতে পারে নানান রকমের যুক্তিও। সুব্রমণিয়ানের মন্তব্য ঝড় তুলেছে। সোশ্যাল মিডিয়া মিম থেকে রিল, টেলিভিশনে খবর, পাড়ায় পাড়ায় তর্ক বিতর্ক চর্চা সবই চলছে। এই প্রসঙ্গে একবার মনে করিয়ে দেওয়া যাক, L&T চেয়ারম্যানই কি প্রথম যিনি এ ধরনের মন্তব্য করলেন? উত্তর অবশ্যই না। ইনফোসিস প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তির একটি মন্তব্য সাম্প্রতিক অতীতেই গোটা দেশ জুড়ে শোরগোল ফেলে দিয়েছিল। তিনি কর্মীদের সপ্তাহে সত্তর ঘন্টা কাজের পক্ষে সওয়াল করেছিলেন। সুব্রমণিয়ানের মন্তব্য কিন্তু সমর্থন করেননি দেশের প্রথম সারির শিল্পপতিদের অনেকেই। প্রসঙ্গের উল্লেখ না করে স্ত্রীর প্রশংসা করে তার সঙ্গে ছবি টুইট করেছেন আরপিএসজি গোষ্ঠীর চেয়ারম্যান ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, স্ত্রীর চেয়ে দামি কেউ নয়, অনন্তকাল তার দিকে চেয়ে থাকতে পারি। L&T-র ঘটনায় মহিন্দ্রা গোষ্ঠীর কর্ণধার আনন্দ মহিন্দ্রা বলেছেন, তার স্ত্রীও এতটাই সুন্দর যে স্ত্রীর দিকে তাকিয়ে থাকতে তিনিও খুব ভালোবাসেন। তাছাড়া কাজের কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির দিকে জোর দিতে বলেছেন আনন্দ মহিন্দ্রা। বলেছেন, চাইলে দশ ঘন্টা কাজ করে গোটা বিশ্বকে বদলে দেওয়া যায়। নিজের ছবি টুইট করে আদর পুনাওয়ালা লিখেছেন, তার দিকে তাকিয়ে থাকতে ভালোবাসেন তার স্ত্রীও। আনন্দ মহিন্দ্রার মতো কাজের পরিমাণের চেয়ে কাজের গুণগত মানকে বেশি গুরুত্ব দিয়েছেন পুনাওয়ালাও। স্ত্রীর সঙ্গে রবিবার কাটানোর ছবি পোস্ট করেছেন অনেকেই।
এবার একটু জেনে নেওয়া যাক সপ্তাহে নব্বই ঘন্টা কাজ করা নিয়ে ভারতের লেবার ল এবং ফ্যাক্টরি আইন কি বলে। বলে, ভারতে দিনে বিরতি সহ একজন কর্মী সর্বোচ্চ আট থেকে ন ঘন্টা কাজ করতে পারেন, সপ্তাহে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা। এরপরে অতিরিক্ত কাজ করানো হলে ওভারটাইম হিসেবে দ্বিগুণ টাকা দিতে হবে কর্মীকে। কিন্তু লেবার ল সবসময় মানা হচ্ছে সব রাজ্যে? কয়েক মাস আগেই চোদ্দ ঘন্টা কাজের প্রস্তাব দিয়েছে কর্ণাটকের বেশ কিছু তথ্য প্রযুক্তি সংস্থা। এই প্রস্তাবের বিরোধিতা করে স্বাস্থ্য ইস্যু এবং ছাঁটাই প্রসঙ্গ তুলে সরব হয়েছেন সেসব সংস্থার কর্মীরা। কর্ণাটকের তথ্য প্রযুক্তি সংস্থাগুলির তরফে IT, ITS, বিপিওর কর্মীদের দিনে বারো ঘন্টার পরেও অতিরিক্ত দু ঘন্টা ওভারটাইমের অনুমতি চেয়ে জানানো হয়েছিল, কোনোভাবেই তা পরপর তিন মাসের নিরিখে একশো পঁচিশ ঘন্টা অতিক্রম করবে না। সে রাজ্যের state I T I T S employees union বা কিটুর তরফে প্রস্তাবের বিরোধিতা করে জানানো হয়েছে, IT সেক্টরের পঁয়তাল্লিশ শতাংশ কর্মী অবসাদে ভুগছেন, পঞ্চান্ন শতাংশের শারীরিক সমস্যা হচ্ছে, ফলে কাজের সময় বাড়ালে পরিস্থিতি আরো খারাপ হবে। কর্মীদের যন্ত্র নয়, মানুষ হিসেবে দেখানোর আর্জিও জানানো হয়েছে। অন্যদিকে দেড় বছর আগে সপ্তাহে তিনটে দিন ছুটি, চার দিন কাজ, এই মডেলে ব্রিটেনে কাজের ট্রায়াল চলেছে টানা ছ মাস, আর তার ফলও মিলেছে হাতে নাতে। প্রথম দফায় ট্রায়ালের ফলাফল বলছে, সপ্তাহে কাজের দিন কমিয়ে ছুটির দিন তিন দিন করলে কর্মীদের থেকে ভালো মানের কাজ পাচ্ছে সংস্থাগুলো। একষট্টিটির মধ্যে ছাপ্পান্নটি সংস্থা এই সেটআপে কাজ চালিয়ে যেতে চাইছে, কারণ নতুন নিয়মে কাজ করার ফলে একাত্তর শতাংশ কর্মীর স্ট্রেস কমেছে, কাজ নিয়ে সন্তুষ্টি বেড়েছে আটচল্লিশ শতাংশের। তাছাড়া উদ্বেগ, ক্লান্তি, ঘুমের সমস্যাও অনেকটা কমেছে কর্মীদের। সব মিলিয়ে মানসিক এবং শারীরিক সার্বিক উন্নতি হয়েছে। পাশাপাশি গত এক বছরে ভারতের বহু অফিসে কাজের সাংঘাতিক চাপে কর্মীর মৃত্যুর খবরও সামনে এসছে। পুনের ই অ্যান্ড ওয়াই এর তরুণী কর্মী আন্না সেবাস্টিয়ানের মৃত্যুর খবর সামনে এসেছিল দু হাজার চব্বিশের মাঝামাঝি। দিন কয়েকের মধ্যে প্রায় একই ঘটনার পুনরাবৃত্তি হয় লখনৌয়ের এইচডিএফসি ব্যাংকের একটি ব্রাঞ্চে। অফিসে কাজ করতে করতে চেয়ার থেকে পড়ে মৃত্যু হয় পঁয়তাল্লিশ বছরের সাদাফ ফাতিমার। দুটি ঘটনা নিয়ে রাজনৈতিক মহল তোলপাড় হয়। ভারতে অফিসের নেতিবাচক কর্মসংস্কৃতি নিয়ে আগেও ভুরি ভুরি খবর সামনে এসছে। বেঙ্গালুরুর একটি ঘটনা খবরের শিরোনামে এসেছিল। অভিমানে চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন বেঙ্গালুরুর সাঁইত্রিশ বছরের অধ্যাপক, কারণ নিজেকে উজাড় করে দেওয়া সত্ত্বেও বছরের পর বছর বেতন বাড়ছিল না তার। হালে ইপিএফ দেওয়া বন্ধ করে দিয়েছিল তার প্রতিষ্ঠান। নিজের ইস্তফাপত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অধ্যাপক জানিয়েছিলেন কেন চাকরি ছেড়েছেন সেই প্রশ্নটুকু পর্যন্ত কেউ তাকে করেনি। দুর্ব্যবহার, ওভারটাইমের জন্য চাপ, বসের নির্দেশ শুনে প্রথম দিনই ইস্তফা দেন ইঞ্জিনিয়ার।
মাস কয়েক আগে এমন একটি খবর নিয়েও খুব আলোচনা হয়েছিল।
নতুন অফিসে প্রথম দিন উষ্ণ অভ্যর্থনা পাবেন, অল্প স্বল্প কাজ বুঝে নেবেন, তা না, প্রথম দিনেই আপনার উপর এসে পড়লো পাহাড় প্রমাণ কাজের চাপ। এমনটা হয়েছে তো। সম্প্রতি এরকম একটা খবর সামনে এসেছিল। প্রথম দিনেই কর্মীকে বুঝিয়ে দেওয়া হয়েছিল নতুন অফিসে ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলে কিচ্ছু থাকবে না, শুধু থাকবে কাজ। বসের দুর্ব্যবহারে প্রথম দিনেই তাকে চাকরি ছাড়তে হয়। এই খবর সম্প্রতি সামনে এসেছিল এবং তা নিয়ে আলোচনাও হয়েছিল বিস্তর।
নিজের নতুন অফিসের বিষাক্ত পরিবেশের কথা রেডিটে শেয়ার করেছিলেন কর্মী। ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলে যে একটা শব্দ রয়েছে এবং যা নিয়ে আজকাল আলোচনা বাড়ছে, তাকে অলীক কল্পনা, পশ্চিমী ধারণা বলে উড়িয়ে দিয়েছিলেন সংস্থার ম্যানেজার। খাতায় কলমে ন ঘন্টার শিফট, কিন্তু প্রথম দিন থেকেই বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতে বলা হয়েছে। কর্মী আপত্তি জানিয়েছিলেন, বলেছিলেন কাজের বাইরে নিজের ব্যক্তিগত একটা জীবন রয়েছে, নিজের জন্য তিনি সময় রাখতে চান। সেসব শুনে হাসি ঠাট্টা করেছিলেন ম্যানেজার। বাড়তি কাজ করলেও বাড়তি পারিশ্রমিকের ব্যবস্থা ছিল না ওই সংস্থায়। তাছাড়া কর্মীদের কাজের বাইরেও একটা জীবন থাকতে পারে, ম্যানেজার তা বিশ্বাসই করেননি। এতেই আপত্তি ছিল ওই কর্মীর।